নমস্কার বন্ধুরা, আমি ছন্দা গোস্বামী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা খুব সহজ জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি, গোলা রুটি। তো আপনারা অনেকেই হয়তো বানান, তো আমি কিভাবে বানাই সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি আর দুটো ডিম এর মধ্যে আমি দিয়ে দিলাম। যারা ডিম খান না তারা এটাকে বাদ দেবেন। এর মধ্যে একটু আলু গ্রেট করে দিতে পারেন, তবে আমি আলু দিইনি। আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, একটু কারি পাতা আর একটু কাঁচা লঙ্কাও নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এটাকে আমি আগে মিশিয়ে নিচ্ছি ভালো করে। একটু আস্তে আস্তে জল মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। জল এমনভাবে দিতে হবে, আস্তে আস্তে দেবো, একবারে বেশি দেবো না, যাতে এই ব্যাটারটা খুব ঘনও না হয় আবার খুব পাতলাও না হয়ে যায়। এইভাবে খুব ভালো মতো এটা মিশিয়ে নিতে হবে। এটা একটু জল লাগবে, সেই জন্য আমি আরও জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে তৈরি করে আমি 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেবো। এটা আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর দেখুন এরকম হয়ে গেছে, সব ভালো মতো মিশে গেছে। এইবারে একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি আমি। এতে আমি সাদা তেল, এটা অলিভ অয়েল হতে পারে, সয়াবিন অয়েল হতে পারে, যে কোনো সাদা তেল এটা একটু নিয়ে নেবেন। নিয়ে এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক হাতা মতো, এক হাতা দেড় হাতা, যেরকম সাইজ বানাতে চান, যেরকম সাইজের গোলা রুটি বানাতে চান সেই হিসাবে ব্যাটারটা দেবেন। দিয়ে একটু হাতার উল্টো পিঠটা দিয়ে একটু রুটির আকারে করে নিতে হবে। তারপরে এটা ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক এটা মিডিয়াম আছে রান্না করে নেব। 2 মিনিট পরে যে ওপরটা যখন শুকিয়ে যাবে তখন বুঝতে পারবে এই পিঠটা তাহলে হয়ে গেছে। দিয়ে আবার উল্টে দিলাম।
দিয়ে এটা ঢাকা না দিলেও চলবে, দিয়ে আবার ওরকম 1.5-2 মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত গোলা রুটিগুলো বানিয়ে নিয়েছি। একটা তুলে নিলাম, আবার একটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিয়ে আবার ঢেকে 2 মিনিট রান্না করে নেবো। আঁচটা মিডিয়ামই রাখবেন, না হলে পুড়ে যেতে পারে, কারণ এই ননস্টিক তাওয়াগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং হিটটা বেশি হয়ে যায়, সেই জন্য বেশি আর কি গরম হয়ে যায়, সেই জন্য এটা মিডিয়াম আঁচে রাখাই ভালো। দিয়ে এটাকে আমি ঢেকে 2 মিনিট রান্না করে নিচ্ছি, তারপরে আবার উল্টে দেবো, দিয়ে অপর পিঠটা করে নেবো। তাহলেই গোলা রুটিগুলো খুবই সহজ রেসিপি। এটা সসের সাথে খাওয়া যায় বা যে কোনো চাটনি, তেঁতুলের চাটনি, নারকেলের চাটনি, যে কোনো চাটনির সাথেও ভালো লাগে, বা সসের সাথে, টমেটো সসের সাথে খুবই ভালো লাগে খেতে। আর এমনকি শুধুও খেয়ে নেওয়া যায়, কারণ এর মধ্যে সবজি আছে তো। এই ছিল আমার আজকে সিম্পল রেসিপি। যারা এই পর্যন্ত দেখলেন তাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।